আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও মাসিক নিয়মিতকরণ বা অকাল গর্ভপাত। গর্ভপাতের জন্য যে মেডিসিনটি সেবন করা হয় সেই মেডিসিনটির নাম MM kit. মেডিসিনটি গর্ভাবস্থার সাত সপ্তাহ অর্থাৎ পঞ্চাশ দিন পর্যন্ত প্রাথমিক মাসিক নিয়ন্ত্রণ বা গর্ভাবস্থার অবসানের জন্য MM kit মেডিসিনটি নির্দেশিত। মেডিকেল ভাষা বলা হয় এমআর, মেনস্ট্রুয়াল রেজুলেশন, অর্থাৎ মাসিক নিয়মিতকরণ। MM kit খাওয়ার আগে আপনি যদি গর্ভপাত বা মাসিক নিয়মিত করতে চান, প্রথমে আপনাকে জানতে হবে গর্ভাবস্থার কতদিন অতিক্রম করলে মেডিসিনটি খাওয়া নিষেধ এবং কি গর্ভাবস্থার কতদিনের মধ্যে এই মেডিসিনটি খেতে হবে অবশ্যই আপনাকে জানতে হবে। MM kit এই মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর সঠিক নিয়মে এই মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না, বরং ক্ষতি বা মৃত্যু পর্যন্ত হতে পারে। MM kit এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। MM kit এই মেডিসিনটির জেনেরিক নেম হলো মাইফেস্টন যুক্ত মিসোপ্রস্টল। এই মেডিসিনটিতে আছে মাইফেস্টন দুশো এমজি এবং মিসোপ্রস্টল দুশো এমসিজি অর্থাৎ দুশো মাইক্রোগ্রাম হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি প্যাকেটের মূল্য তিনশো টাকা। এই মেডিসিনটি প্যাকেটে পাঁচটি ট্যাবলেট থাকে। একজন রোগীর জন্য পাঁচটি ট্যাবলেট নিয়ম অনুযায়ী খেতে হয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। MM kit এই মেডিসিনটির কার্যকারিতা। MM kit এই মেডিসিনটি গর্ভাবস্থায় সাত সপ্তাহ অর্থাৎ পঞ্চাশ দিন পর্যন্ত প্রাথমিক মাসিক নিয়ন্ত্রণ, মাসিক নিয়মিতকরণ বা গর্ভাবস্থা অবসানের জন্য নির্দেশিত। মহিলাদের ক্ষেত্রে অ্যাবর্শন বা অকাল গর্ভপাতকে প্ররোচিত করতে সহায়তা করে। সাধারণত যেসব মহিলারা সাত সপ্তাহ বা পঞ্চাশ দিনের মধ্যে গর্ভপাত করতে চান অথবা পঞ্চাশ দিনের মধ্যে গর্ভাবস্থার পেটের বাচ্চা নষ্ট করতে চান, তাদের জন্যই এই MM kit মেডিসিনটি। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্ট্রিকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করুন। MM kit এই মেডিসিনটি সেবন করার নিয়ম। বাজারের ফার্মেসির দোকান থেকে আপনি যখন MM kit এই মেডিসিনটি কিনে নেবেন, দোকানদার আপনাকে একটি প্যাকেট দিবে। এই একটি প্যাকেটে পাঁচটি ট্যাবলেট থাকবে। পাঁচটি ট্যাবলেটের মধ্যে একটি ট্যাবলেট থাকবে মাইফেস্টোন, মিসোপ্রস্টল চারটি ট্যাবলেট থাকবে। গর্ভপাতের জন্য এই পাঁচটি ট্যাবলেট নিয়ম অনুযায়ী আপনাকে খেতে হবে। যেসব মহিলাদের বয়স আঠারো বছর উপরে, প্রথম দিন মাইফেস্টন একটি ট্যাবলেট পানি দিয়ে গিলে খাবেন, তবে ক্লিনিক অথবা হাসপাতালের একজন যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের তত্ত্বাবধানে। দ্বিতীয় দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা পর মিসোপ্রস্টল চারটি ট্যাবলেট গাল এবং মাড়ির উভয় পাশে জিহ্বার নিচে দুটি করে ট্যাবলেট রাখুন। দুই গালে মোট চারটি ট্যাবলেট রাখুন। দুই গালে চারটি ট্যাবলেট রাখার পর তিরিশ মিনিট অপেক্ষা করুন। তিরিশ মিনিট অপেক্ষা করার পর বাকি অংশ গিলে ফেলুন। মিসোপ্রস্টল সেবন করার পরপরই রোগীর ফ্যাটে ব্যথা দেখা দিবে। অস্বস্তি, অতিরিক্ত রক্তপাত বা লক্ষণ দেখা দিলে যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। MM kit এই মেডিসিনটি খাওয়ার দশ থেকে চোদ্দ দিনের মধ্যে রোগীদের ক্লিনিক অথবা হাসপাতালে গিয়ে ক্লিনিক্যাল পরীক্ষা অথবা আল্ট্রাসাউন্ড স্ক্যানের মাধ্যমে গর্ভাবস্থার সম্পূর্ণ অবসান ঘটছে কিনা তা নিশ্চিত হতে হবে। MM kit এই মেডিসিনটি খাওয়ার পর গর্ভবতী রয়ে যান, তাদের ক্ষেত্রে বাচ্চা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভপাত ব্যর্থ হলে পরবর্তী অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। MM kit এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, রোগীর তলপেট ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেলভিক ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া, মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, ডিসপেপসিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দেখা দিতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।